হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি জানাবো যে কোনো দিন এই গাছের কিছু পাতা তুলে এনে ছোট এলাচের সাথে সেবন করুন, আপনার লিঙ্গের ক্ষমতা দশ গুণ বেড়ে যাবে এবং লিঙ্গের ধ্বজভঙ্গ আস্তে আস্তে ভালো হয়ে যাবে। বন্ধুরা, যে কোনো দিন এই গাছের কিছু পাতা তুলে এনে ছোট এলাচের সাথে সেবন করুন, আপনার লিঙ্গের ক্ষমতা দশ গুণ বেড়ে যাবে এবং লিঙ্গের ধ্বজভঙ্গ আস্তে আস্তে ভালো হতে শুরু করবে। প্রথমে এই গাছে বেশ কিছু পরিষ্কার দেখে পাতা সংগ্রহ করে আনবেন। তারপর এই পাতাগুলিকে পরিষ্কার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন। পাতাগুলি ধোয়া হয়ে গেলে রোদেতে ভালোভাবে শুকিয়ে একটি কাঁচের শিশিতে ভরে রেখে দেবেন। তবে এই গাছটি সব জায়গাতে দেখতে পাওয়া যায় না, খুব কম জায়গায় দেখতে পাওয়া যায়। তবে যে কোনো নার্সারিতে এই গাছটি আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে সংগ্রহ করে ব্যবহার করুন, অবশ্যই কাজ হবে। আপনারা এক সপ্তাহ ব্যবহার করলে নিজেরাই বুঝতে পারবেন। যারা দিনের পর দিন স্ত্রীর কাছে হীনতার শিকার হচ্ছেন, স্ত্রীকে সুখ দিতে পারছেন না, সংসারে ঝগড়া অশান্তি লেগেই আছে, এই সব সমস্যা থেকে বাঁচতে চাইলে আজকে এই গাছের পাতা যেখান থেকে পারেন সংগ্রহ করে এনে ব্যবহার করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখুন, কারণ তার ফলে আমাদের পরের দিনের নতুন ভিডিওটি সবার প্রথম আপনি দেখতে পাবেন। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। এরপর বাজার থেকে আট থেকে দশটি ছোট এলাচ সবুজ রং দেখে কিনে নিয়ে আসবেন। তারপর ওই এলাচের খোলাগুলি ছাড়িয়ে এলাচগুলি বার করে নেবেন। এলাচগুলি বার করা হয়ে গেলে যে কাঁচের শিশিতে শুকনো পাতাগুলি রেখেছিলেন তার সাথে এলাচ দানাগুলিকে ভালোভাবে মিশিয়ে নেবেন। এরপর ওই পাতা এবং এলাচের দানাগুলিকে ভালো করে শিলবাটাতে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করা হয়ে গেলে একটি পাত্রে রেখে দেবেন। এরপর বাজার থেকে খাঁটি মধু কিনে নিয়ে আসবেন এবং পরিমাণ মতো মধু মিশিয়ে ঠিক ময়দা মাখার মতন মেখে নেবেন শক্ত করে। মাখা হয়ে গেলে ছোট ছোট ট্যাবলেটের মতন বটিকা তৈরি করে নেবেন। তৈরি করা হয়ে গেলে রোদেতে ভালোভাবে শুকিয়ে নেবেন। শুকনো হয়ে গেলে আবার কাঁচের শিশিতে ভরে রেখে দেবেন।
এরপর প্রতিদিন রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেলে স্ত্রীর কাছে বিছানায় শুতে যাবার ঠিক কুড়ি মিনিট আগে একটি খেয়ে নেবেন। একটি করে ট্যাবলেটের মতো বটিকা এইভাবে পরপর তিন দিন খাবেন। তিন দিন খাবার পর আবার দুদিন বন্ধ দেবেন, অর্থাৎ দুদিন খাবেন না। তারপর আবার তিন দিন খাবেন। তিন দিন খাবার পর আর খাবেন না। এরপর আপনি নিজে এই বটিকার কাজ দেখুন, আপনার লিঙ্গের ক্ষমতা দশ গুণ বেড়ে যাবে আর আপনি আপনার স্ত্রীকে প্রচুর সুখ দিতে পারবেন। ভিডিও চলাকালীন আমি সব কিছুই জানিয়ে দিয়েছি, শুধুমাত্র এই গাছটির নাম বলিনি। এই গাছটির নাম নেপাসি। এই গাছের কিছু পাতা সংগ্রহ করে ব্যবহার করুন, অবশ্যই আপনার লিঙ্গের ধ্বজভঙ্গ রোগ সেরে যাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল। ভিডিওটি দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। কথা হবে আবার পরবর্তী ভিডিওতে।